এই ভিডিওতে দেখাবো খুবই পরিচিত কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা অনেক সময় বলি। তোমরা সবাই এই ধরনের বাক্যগুলো বলো কোনো না কোনো সময়। সেই বাক্যগুলো দেখো, খুবই সহজ বাক্য। কি বলছো কি তুমি, কি করেছে কি ও, কি বলেছিল কি ওরা, কি বলেছে কি ও, এতক্ষণে তুমি করলে কি বা করলেটা কি। তাহলে এই ধরনের বাক্যগুলো তোমরা নিশ্চয়ই বলো। এখন এই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেইটা দেখাবো। এখন বাক্যগুলো দেখে মনে হচ্ছে যে এটা খুবই সহজ বাক্য, মানে আমরা যদি বাক্যগুলোকে টেন্সের নিয়ম অনুযায়ী ট্রান্সলেট করি তাহলে তো খুবই সহজেই বলা যায়। কি বলছো কি তুমি, what are you talking about, কি করেছে কি ও, what has he done. এরকমভাবে তোমরা নিশ্চয়ই ভাবছো যে বাক্যগুলো এরকমভাবে বলে দেওয়া যাবে, কিন্তু বিষয়টা হলো এখানে একটু অন্যরকম। একটু অন্যরকম কেন? আর অন্যরকম বলেই আমি এই বাক্যগুলোকে নিয়ে এখানে এসেছি। প্রথমত আমরা যখন বলছি, বলার টোনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তুমি কিভাবে বাক্যটা বলছো, বাক্যটাকে বিস্ময়ের সঙ্গে হতভম্ব হয়ে নাকি সাধারণভাবে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করছো বা বলছো, কোনটা, সেইটার ওপর ডিপেন্ড করে তোমাকে স্ট্রাকচার ওয়াইজ সেন্টেন্সটাকে তৈরি করতে হবে। এখন আমি এখানে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, কি বলছো কি তুমি, মানে আমি হতভম্ব হয়ে কথাটা বলছি, বিস্ময়ের সঙ্গে কথাটা বলছি, বিস্ময়ে অবাক হয়ে বা হতভম্ব হয়ে কথাটা বলছি, জিজ্ঞাসা করছি কি বলছো কি তুমি। টোনটা এরকম ভাবে, বক্তব্যটা থ্রো হবে এরকম ভাবে। কি করেছে কি ও, কি বলেছে কি, বলেছিল কি ওরা, কি বলেছে কি ও, এতক্ষণে তুমি করলে কি, ঠিক আছে। তার মানে এখানে যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে হতভম্ব হয়ে বলা, ঠিক আছে। এই বাংলা এটা হতভম্ব হয়ে বলা, এইটা হলো এখানের আসল জিনিস। এই হতভম্ব হয়ে তুমি যখন বলছো, মানে জিজ্ঞাসা করছো, তখন বাক্যটা ইংলিশে যখন বলবে তখন কিন্তু হোয়াট দিয়ে আর বলবে না। হোয়াটের জায়গায় কি বসাবে? হোয়াটের জায়গায় হোয়াটেরই মতন একটা জিনিস what ever, এইটা বসাবে, ঠিক আছে। What ever দিয়ে বাক্যটাকে তৈরি করবে, বোঝা গেল?
তাহলে what ever দিয়ে বাক্যটাকে বলতে হবে, হোয়াট নয়। তাহলে কি বলছো কি তুমি, এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে আছে। তাহলে whatever are you talking about, whatever are you talking about, ঠিক আছে? Whatever are you talking about, কি বলছো কি তুমি, বিস্ময়ের সঙ্গে হতবাক হয়ে হতভম্ব হয়ে বলছো কথাটা, ঠিক আছে? কি করেছে কি ও? তাহলে whatever has he done, whatever has he done, কি করেছে কি ও, কি বলেছিল কি ওরা। একইভাবে whatever did they say, did they say, whatever did they say, কি বলেছিল কি ওরা, ঠিক আছে? তাহলে বাক্যগুলোকে কিন্তু এইভাবে বলতে হবে। তোমরা অনেকেই ভাবতে পারো যে এখানে তো হোয়াট দিয়ে বলা যেত, কিন্তু হোয়াট দিয়ে আমি প্রথমেই বলে দিয়েছি, হোয়াট দিয়ে বলা মানে বাক্যটাকে তুমি প্লেনলি একটা ইন্টারোগেটিভ করছো, মানে জিজ্ঞাসা করছো। এখানে তোমার ব্যাকগ্রাউন্ডে মানে তুমি কোন অবস্থার মধ্যে থেকে প্রশ্নটা করছো সেইটা কিন্তু স্পষ্টভাবে তুলে ধরা হচ্ছে না। হতভম্ব হয়ে আমরা এখানে প্রশ্নটা করছি, আমি এখানে প্রশ্নটা করছি হতভম্ব হয়ে, বিস্ময় হয়ে, বিস্মিত হয়ে, একটা অবাক হয়ে এই প্রশ্নগুলো করা হচ্ছে। তোমাদের টোনটা সেরকমই হবে। আচ্ছা, কি বলেছে, কি বলছে কি ও? তাহলে whatever is he talking about, whatever is he talking about, ঠিক আছে? এতক্ষণে তুমি করলে কি? তাহলে whatever did you do all this time, all this time মানে এতক্ষণে, ঠিক আছে? এটার মানে হচ্ছে এতক্ষণে। আর whatever did you do, তুমি কি করলে কি, ঠিক আছে? তাহলে এতক্ষণে করলে কি, whatever did you do all this time.
বোঝা গেল? তাহলে এই ভিডিওতে আমি যেটা দেখানোর চেষ্টা করলাম, এটা দেখতে খুবই সহজ লাগছে এবং অনেকেরই মনে হতে পারে হোয়াট দিয়ে সেন্টেন্সগুলো খুব সহজে বলে দেওয়া যাবে, কিন্তু না। যদি ব্যাকগ্রাউন্ডটা, যদি অবস্থাটা হতভম্ব বা অবাক হয়ে বলার মতন, জিজ্ঞাসা করার মতন কিছু হয়, তাহলে হোয়াট এভারটা ইউজ করতে হবে। তাহলে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবে যখন what ever ব্যবহার করে বলবে, এবং অবশ্যই টোন বা বলার যে থ্রোটা সেটার মধ্যে যেন একটা হতভম্ব, অবাক বা বিস্ময় থাকে। ঠিক আছে? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।